আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم بلغنا رمضان. اللهم بلغنا رمضان. রব্বুল আলামিন, আজ পবিত্র জুমার দিন, জুমার নামাজ আদায় করে আয় আল্লাহ কতিপয় কিছু সংখ্যক গুনাহগার বান্দাদেরকে নিয়ে আয় আল্লাহ অদম তোমার দরবারে দুটো হাত বাড়িয়ে দিলাম। মেহেরবানি করে আমাদের তামাম জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ তোমার এক নাম তো গফফার, আয় আল্লাহ তোমার নাম তো আয় আল্লাহ গফুর, আয় আল্লাহ তোমার রহমান নামের উসিলায় আমাদের তামাম জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, কত মানুষ আয় আল্লাহ গত বছর এই সময় পর্যন্ত দুনিয়ার নিঃশ্বাস নিয়েছিল, দুনিয়ার হাওয়া বাতাস তাদের শরীরে লেগেছিল, আজ তারা দুনিয়ার জীবনে নাই। আয় আল্লাহ, সামনের বছর বাঁচবো কিনা জানি না। আয় আল্লাহ আমাদের সকলের হায়াতকে তুমি রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও। ওয়াবাল্লিগনা রমাদান, আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান। রব্বুল আলামিন, আমাদের সকলের হায়াতকে তুমি দীর্ঘায়িত করে দাও। আয় আল্লাহ, প্রতিটি নিঃশ্বাসে যেন তোমার জিকির করতে পারি তুমি কবুল কইরো। আয় আল্লাহ, আমরা এখানে যারা হাত তুললাম, আয় আল্লাহ আলোচনা শুনলাম, দুনিয়ার কোনো মানুষ আপন না। আয় আল্লাহ, দুনিয়ার মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র, দুনিয়ার যা কিছু আছে রে, দুনিয়ার কোনো কিছুই আপন না। আয় আল্লাহ, যেদিন মরে যাব আয় আল্লাহ, পাতলা পাঁচখানা সাদা কাফনের প্যাকেট দিয়ে বিদায় দিয়ে দিবে। আয় আল্লাহ, মা বাবা চিৎকার দিয়ে কাঁদবে। আয় আল্লাহ, কথা বলারও শক্তি থাকবে না। ও মালিক, ওই দিন আসার আগে আমাদের সকলের ঈমানকে তুমি মজবুত বানায় নাও। রব্বুল আলামিন, আমরা এখানে অনেকে হাত তুললাম, কার যেন মা নাই, কার যেন বাবা নাই। আয় আল্লাহ, কে যেন ভাই হারা, কে যেন বোন হারা। আল্লাহ, আমরা সকলেই দোয়া করি, যারা মা বাবা হারা, যারা ভাই বোন হারা, আয় আল্লাহ, যারা স্ত্রী পুত্র হারা, সকলের আত্মীয় স্বজনদের কবর গুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, আমাদের মৃত্যু তো নিশ্চিত, এখনো মরার সম্ভাবনা আছে, আজ রাতেও মৃত্যুর হওয়ার সম্ভাবনা আছে, কখন জানি মরে যাই। মরার আগে আমাদের সকলকে পাক্কা ইমানদার হিসাবে তুমি কবুল ফরমাও। রব্বুল আলামিন, রমজানের আগে আমাদের নবী কত প্রস্তুতি নিতেন, আমাদের কোনো প্রস্তুতি নাই। আমরা তো দুনিয়ার জন্য পাগল পারা হয়ে গেছি। দুনিয়ার আজমত, দুনিয়ার ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে বাসা বেঁধেছে। আমাদের দুনিয়ার মহব্বত আর ভালোবাসা আমাদের অন্তর থেকে দূর করে দাও। আয় আল্লাহ, কিছুদিন পরে রমজানুল মুবারক মাস শুরু হয়ে যাবে। আল্লাহ, তোমার এই হুকুম, তোমার পবিত্র হুকুম, রমজানের প্রতিটি রোজা যেন সুন্দরভাবে রাখতে পারি, তুমি শারীরিকভাবে সুস্থতা দান করিও। আয় আল্লাহ, যাদের বুঝ নাই, যারা গ্যাস্ট্রিক বলে রোজাকে ব্যঙ্গ করে, তাদেরকে সহি বুঝ দিয়া দাও। আল্লাহ, তোমার হুকুম করো কত বক্তব্য, আল্লাহ কত শক্তি। আয় আল্লাহ, তোমার হুকুম মানা আমাদের জন্য জরুরি। আয় আল্লাহ, দুনিয়ার নিকৃষ্ট একটা কুকুর, আয় আল্লাহ, হাড্ডি মাংস খায়া মালিকরে ভুলে না। আমরা এত নাফরমান, তিন বেলা গরম খাবার খাওয়ার পরেও তোমারে আমরা ভুলে গেছি। আয় আল্লাহ, ফজরেও আসি না, জোহরেও আসি না। আল্লাহ, আমাদের সকলকে দিনের সঠিক বুঝ দিয়া দাও। আয় আল্লাহ, এলাকার প্রতিটি মানুষকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানিয়ে দাও, মা বোনদেরকে ঘরে ঘরে নামাজিওয়ালা বানিয়ে দাও। আয় আল্লাহ, রমজানের পরিপূর্ণ বরকত আমাদের দান করো। আয় আল্লাহ, রমজান তো মাগফিরাতের মাগফিরাত নিয়ে আসবে, রহমত নিয়ে আসবে, নাজাত নিয়ে আসবে।
আল্লাহ আমাদের সকলকে পরিপূর্ণ মাগফিরাত আর নাজাত আর রহমত দিয়ে তুমি ভরপুর করে দাও। আয় আল্লাহ, সামনে রমজান মাসে যেন আমাদের পোড়া পিছনের এগারো মাসের পাপ যেন আমরা আয় আল্লাহ মুছে নিতে পারি, কেঁদে কেঁদে তওবা ইস্তেগফার করতে পারি, তুমি কবুল করো। আল্লাহ আমাদের গুনাহকে স্মরণ করে বেশি বেশি কাদার তৌফিক দান করো। আমাদের মসজিদ কবুল কইরো। আমাদের গোটা এলাকার প্রতিটি মানুষের মধ্যে মিল মহাব্বত পয়দা করে দিও। আয় আল্লাহ, মুসলমানের মধ্যে পরস্পরে মিল মহাব্বত আর ভালোবাসার বন্ধন তৈরি করে দিও। আল্লাহ আমাদের সকলের সন্তানগুলোকে কোরআন ওয়ালা সন্তান বানিয়ে দাও। আল্লাহ আমাদের দেশকে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, দেশের মধ্যে মারামারি, হানাহানি, উশৃঙ্খলা, আয় আল্লাহ বিশৃঙ্খলা তুমি বন্ধ করে শান্তি প্রতিষ্ঠিত করে দাও। আয় আল্লাহ, বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠিত করে দাও। আয় আল্লাহ, আমাদের সকলকে তুমি মৃত্যু পর্যন্ত ইমানের উপর, হকের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করো। আয় আল্লাহ রব্বুল আলামিন, সমস্ত পাপাচার থেকে মুক্ত রাখো, মৃত্যু পর্যন্ত ইমানের সাথে, সুস্থতার সাথে আয় আল্লাহ নেক হায়াতের সাথে তুমি আমাদের কবুল ফরমাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।